দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। আজকে আমরা নিয়ে চলে এসেছি Nari suraksha kavach। এই দেখতে পাচ্ছেন যেটা আমরা পরে রয়েছি সেটা হচ্ছে Nari suraksha kavach। এই কবচ যদি কোনো মেয়ে পরে থাকে তাহলে কোনো পুরুষ সেই মেয়ের গায়ে কিন্তু হাত দিতে পারবে না। কোনো পুরুষ যদি সেই মেয়ের গায়ে যদি হাত দেয় তাহলে তাকে 600 ডিসি ভোল্টের ঝাটকা কিন্তু মারবে। এই কবচ আমাদের জন্য কতটা সুরক্ষা, কতটা সুরক্ষিত, সেটা আমরা পুরো ফুল ভিডিওতে দেখব। তার আগে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা বানিয়েছি এই ইলেকট্রনিক ফিল্ডওয়ালা ফিতে। এই ফিতেগুলো যদি আমরা হাতে লাগাই তাহলে এইখান থেকে ইলেকট্রনিক ফিল্ড বেরোবে, তার মাধ্যমে কেউ টাচ করতে পারবে না। এই ইলেকট্রনিক ফিল্ডগুলো দেখুন আমরা হাতে লাগাবো, তো এইটা বাঁ হাতে ডান হাতে আমরা এটা লাগিয়ে নেবো। এই দেখতে পাচ্ছেন এই ইলেকট্রনিক ফিল্ডের ফিতেগুলো আমরা লাগিয়ে নিচ্ছি হাতের মধ্যে। এই সব চিট দেওয়া আছে, চিট খুব তাড়াতাড়ির মধ্যে এই ফিতেটা লেগে যায় এই হাতের মধ্যে। এই যে ইলেকট্রনিক ফিল্ড দেওয়া আছে, এই ফিল্ডের মাধ্যমে এখানে ইলেকট্রিক শর্ট বের হবে, মানে যেই টাচ করবে এই যে ফিতের মাধ্যমে আমরা সব চিটপটি আমরা লাগিয়ে দিয়েছি সব ফিতেতে। এই চিটপটির মাধ্যমে এটা আমরা লাগিয়ে নিচ্ছি হাতের মধ্যে। এইটা একটু পরে আমরা টেস্টিং করে দেখাবো যে কীভাবে এটা হয়। এটা দেখছেন, এটা আমাদের কোমরের ফিতে, মানে এই আমাদের বুকে চেস্টের মধ্যে থাকবে এই ফিতেটা। এই দেখতে পাচ্ছেন এখানেও চিটপটি লাগানো আছে, তাই এই আমরা চেস্টের মধ্যে এটা লাগিয়ে দেবো। ফিতে আমাদের ইলেকট্রনিক ফিল্ডে যে ফিতে সেটা রেডি হয়ে গেছে আমাদের লাগানো। তা আমাকে কেউ যদি হাতে এরকম করে ধরে তাও কারেন্টের ফিল্ড লাগবে, আমাদেরকে কেউ যদি জড়িয়ে ধরে তাও কারেন্টের ফিল্ড লাগবে। তা আমরা এটা টেস্টিং করে দেখাচ্ছি যে কীভাবে এই কারেন্টের ফিল্ডটা আমাদের লাগবে। আমরা একটা বানিয়েছি পাওয়ার ব্যাঙ্ক। এই পাওয়ার ব্যাঙ্কে লাগানো আছে 4 ভোল্টের ডিসি ব্যাটারি, আর একটা লাগানো আছে এমপ্লিফায়ার বোর্ড। এই এমপ্লিফায়ার বোর্ডের মাধ্যমে এটা 600 ভোল্ট, মানে 600 ভোল্ট ডিসি কারেন্ট এটাতে বেরোচ্ছে, মানে আউটপুট হচ্ছে 600 ভোল্ট ডিসি কারেন্ট। এই 600 ভোল্ট ডিসি কারেন্ট আসছে আমাদের পুরো ফিতের মাধ্যমে। তো এই ফিতেতে যারাই টাচ করবে হাতে তাদেরকেই কিন্তু ইলেকট্রনিক ফিল্ড এই 600 ভোল্ট কিন্তু লাগবে। এই 600 ভোল্ট হচ্ছে খালি ঝাটকা দেবে, এটাতে কারো কোনো ক্ষতি হবে না বা কিছু হবে না, এটা খালি ঝটকা দেবে। এটা মানে যে একবার হাত দেবে তাকে আবার দুবার হাত দেওয়ার জন্য মানে ভয় খেতে হবে, দুবার হাত দেওয়ার জন্য একবার ভাবতে হবে যে আবার কি হাত দেবো। এটা প্রচুর জোর পর্যন্ত ঝটকা মারে এই 600 ভোল্টের ডিসি কারেন্ট। তা আমরা দেখুন টেস্ট করে দেখাচ্ছি। এই যে আমরা এটা অন, এটা আমাদের অন অফ সুইচ, এটা প্লাগ আমরা ঢুকিয়ে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন যে এই যে প্লাগ সিস্টেম, তো প্লাগ আমরা ঢুকিয়ে দিয়েছি। আমাদের এখানে সুইচ আছে, সুইচের মাধ্যমে আমরা এটা ইয়ে করে দিচ্ছি। একটা টেস্টার নিয়েছি, দেখুন দেখুন কারেন্টের ফিল্ড উঠছে প্রত্যেকটা জায়গায়। দেখুন এই হাতেও সেই সেম টু সেম এই কারেন্টের ফিল্ড উঠবে। আমরা টেস্টার দিয়ে টেস্টিং করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কারেন্টের ফিল্ড উঠছে এইটার মধ্যে। তো এইটা আমাদের এমন একটা প্রজেক্ট যে কেউ আপনাকে মানে জবরদস্তি কোনো ক্ষতি করতে পারবে না। আপনি এই ইলেকট্রনিক ফিল্ড মানে খুব সহজের মধ্যে আপনি ক্যারি করতে পারবেন। আমাদের যে এই পাওয়ার ব্যাংক, এটা এই যে ফিতে ছাড়াও এটার অন্য কাজ আছে, যে আমাদের এটা গান ফায়ারও হয়। মানে আপনি ধরুন এত বড় জিনিস একটা ক্যারি করতে পারছেন না, তা সেটা শুধুমাত্র এইটা ক্যারি করলেই হবে, এই পাওয়ার ব্যাংকটা ক্যারি করলে হবে। এই পাওয়ার ব্যাংকটার মাধ্যমে আপনি কাউকে শর্ট খাওয়াতে পারেন। যে আপনাকে ধরুন কেউ হয়তো ছিনতাই করতে এলো বা আপনার সঙ্গে কেউ যদি কিছু করতে এলো জবরদস্তি, তা আপনি এই পাওয়ার ব্যাংকটার মাধ্যমে আপনি শর্ট খাওয়াতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে শর্ট খাওয়াতে পারবে। এটা হয়ে গেলো একটা গান ফায়ার পাওয়ার ব্যাংক। তো এটা যখনই আমরা অন করে দেবো এই সুইচটা, তো এইটার মধ্যে কারেন্ট জেনারেট করবে, দেখতে পাচ্ছেন। তো এইটাও যে কেউ যদি ছয়, তা সেটার মধ্যেও তাকে কারেন্ট মারবে। তো এটাও আপনার জন্য একটা অনেক সেফটি জিনিস। তো এটা আমরা তৈরি করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের এই ভিডিও করতে আরও আমাদের যাতে আনন্দ পায়। তা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাই যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন ও ভিডিওটাকে খুব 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 শেয়ার করবেন, যাতে আমাদের এই প্রজেক্ট যেন সরকারের কাছ পর্যন্ত পৌঁছাতে পারে। এরকম ডিভাইস যেন আমরা আরও বড় করে বাড়াতে পারি, আরও ভালোভাবে বানাতে পারি। আমরা যেহেতু একটা প্রজেক্ট বানিয়েছি কম পয়সার মধ্যে, আমাদের সামর্থ্যের মধ্যে যে প্রজেক্ট বানিয়েছি সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি যে কি করে এই প্রজেক্ট আমাদের সাকসেস, যে কি করে এই প্রজেক্ট আমাদের কাজ করছে, সেটা আপনাদেরকে পুরোটাই আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তা আপনারা দেখুন।
শর্ট খায় আর কিভাবে মানুষ ভয় খাবে সেটা আমরা দেখাচ্ছি, যে আমরা মানে যে এই প্রজেক্ট পড়ে থাকবে তার গায়ে হাত দিতে মানুষ কিভাবে ভয় পাবে সেটা আমরা দেখাচ্ছি। দেখুন এইটার মধ্যে কিন্তু কারেন্ট রয়েছে, সেটা দেখাচ্ছে যে কারেন্ট রয়েছে। দেখুন লোকে টাচ করলে কি হয়। দেখুন।
দেখুন কিভাবে এই প্রজেক্ট কাজ করলো, আপনারা তা দেখতে পেলেন। কেউ এই প্রজেক্টের মধ্যে হাত দিতে পারবে না, আপনার গায়ের মধ্যে কেউ কিন্তু হাত দিতে পারবে না। তাই এরকম একটা প্রজেক্ট আমরা বানিয়েছি। তা আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটাকে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন। তো বাচ্চা।